প্রতিরক্ষা মন্ত্রণালয়ে চাকরির সুযোগ, আবেদনের শেষ তারিখ ৯ অক্টোবর ২০২৪। পদের নাম ও গ্রেড: রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, গ্রেড ২, পদসংখ্যা ১, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয়সহ বিজ্ঞান শাখায় অনন্ত দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা ৩, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার মুদ্রাক্ষরিকে বা কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে শব্দের গতি ২০ ও ২০। FWA পদসংখ্যা ৭, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা। এটারও চাওয়া হয়েছে শিক্ষাগত যোগ্যতা HSC pass. Museum caretaker grade ১৬, পদসংখ্যা ১, বেতন স্কেল ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। স্টোরম্যান গ্রেড ১৬, পদসংখ্যা ১, বেতন স্কেল ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম বাটলার, গ্রেড ১৮, পদসংখ্যা ১, বেতন স্কেল ৮,৮০০ হতে ২১,৩১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম ল্যাব পরিচালক, গ্রেড ১৯, পদসংখ্যা ২, বেতন স্কেল ৮,৫০০ হতে ২০,৫৭০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পদের নাম ল্যাব বিয়ারার, গ্রেড ১৬, পদসংখ্যা ১, বেতন স্কেল ৮,৫০০ হতে ২০,৫৭০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ মাধ্যমিক কিছু সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পদের নাম অফিস সহায়ক, গ্রেড ২০, পদসংখ্যা ৭, বেতন স্কেল ৮,২৫০ হতে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম নিরাপত্তা প্রহরী, গ্রেড ২০, পদসংখ্যা ১, বেতন স্কেল ৮,২৫০ হতে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পদের নাম শ্রমিক, গ্রেড ২০, পদসংখ্যা ১, বেতন স্কেল ৮,২৫০ হতে ২০,০১০ টাকা। এটারও শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম আয়া, গ্রেড 20, পদসংখ্যা 4, বেতন স্কেল ৮,২৫০ হতে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পদের নাম বাবুর্চি, গ্রেড 20, পদসংখ্যা 1, বেতন স্কেল ৮,২৫০ হতে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস করতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য ৫ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পদসংখ্যা মালি, পদের নাম মালি, পদসংখ্যা 2, বেতন স্কেল ৮,২৫০ হচ্ছে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। পদের নাম মেসোয়েটার, পদসংখ্যা 1, বেতন স্কেল ৮,২৫০ হতে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পরিচ্ছন্নতাকর্মী গ্রেড 20, পদসংখ্যা 3, বেতন স্কেল ৮,২৫০ হচ্ছে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। আবেদন করা যাবে ৯ অক্টোবর ২০২৪ হতে। আবেদনের মোটামুটি শেষ সময়ে এখন আবেদন করতে পারবেন। ধন্যবাদ।